নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, দিয়েছে প্রাণ।
আর কবে? অরিজিৎ সিংয়ের প্রতিবাদের গান দিয়ে শিক্ষক দিবসের দিনেই তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদে শিক্ষক শিক্ষিকারা। আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে দুর্গাপুরের সিটি সেন্টারের শপিং মলের সামনে থেকে চতুরঙ্গ ময়দান পর্যন্ত প্রতিবাদ মিছিল চলে। যতদিন না পর্যন্ত দোষীদের শাস্তি হচ্ছে, ততদিন পর্যন্ত চিকিৎসকদের পাশে শিক্ষক শিক্ষিকারাও রাস্তায় থাকবে বলে জানান। দুর্গাপুরের কয়েকশো শিক্ষক শিক্ষিকারা পা মেলান প্রতিবাদ মিছিলে। শিক্ষিকা মিতা চৌধুরী, দেবযানী বসু বলেন, এই নির্মম ঘটনা চরম আঘাত দিয়েছে সমাজের বুকে। দেরিতে বিচার কোনো বিচার নয়। দিন দিন দেরি হচ্ছে বিভিন্ন কারণে। সঠিক যাতে বিচার হয় সেই দাবিতেই শিক্ষক দিবসের দিনেই আমরা প্রতিবাদে নেমেছি। সরাসরি city centre, Durgapur city centre থেকে সেই ছবি। শুনবো মিতা চৌধুরী, দেবযানী বসু বলেন, কি বলছেন সরাসরি শোনাবো আপনাদের।
চলছে।
আমরা প্রায় এক মাস হতে চললো, আমরা বিচারের কোনো হদিশই পাচ্ছি না। সেই জন্য আজ শিক্ষক দিবস, আমাদের শিক্ষকদের পক্ষ থেকে এটাই আমাদের মানে মনে হয়েছে সব থেকে ঠিক পদক্ষেপ। আমাদের জায়গায় দাঁড়িয়ে আমরা যতটুকু প্রতিবাদ জানাতে পারি, বিচারটা সঠিক হোক। আর একটা কথাই আছে, দেরিতে বিচার কোনো বিচার নয়। তা এটাও দিন দিন দেরি হচ্ছে বিভিন্ন কারণে। আমাদেরও সাধারণ মানুষ আমরা খুব, আমাদেরও ভীষণ অধৈর্য লাগছে, কি হবে, কোন দিকে যাবে কিছুই বুঝতে পারছি না। ঠিক এই কারণেই আমাদের আজকের শিক্ষক দিবসে আমাদের শিক্ষকদের এই পথ চলা। আমরা খুব শান্তিপূর্ণভাবে, এটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমরা পথ চলতে চাই এবং আমাদের মেয়েদের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
শোনালাম শিক্ষিকার বক্তব্য। বারবার বলছেন দিন দিন দেরি হচ্ছে বিভিন্ন কারণে, সঠিক যাতে বিচার হয় সেই দাবিতেই শিক্ষক দিবসের দিনেই তারা প্রতিবাদে নেমেছেন। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। পশ্চিম বর্ধমান দুর্গাপুর থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।